আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদার ইসলাম কেমন আছেন? আশা করি আল্লাহর হুকুমে সকলে ভালো আছেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর আনুগত্য করুন, সকলের কাছ থেকে এই আশা করি। তো এর আগে 20/4/2025-এ ইমানের বিষয় পার্ট 8 বানিয়েছিলাম, ইনশাআল্লাহ আজকে তারপর থেকে বানাবো। তার আগে আল্লাহর নাম সাহায্য নিয়ে নিই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুনুদ্দিনু কুল্লুহু লিল্লাহ। বিসমিল্লাহি মাজরাহা ওয়া মুরসাহা ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহি কাফি। জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা যাহুকা জাযাল্লাহু আন্না মুহাম্মাদান বিমা হুয়া আলুহু। পৃথিবীর হর ব্যক্তি চায় আমি জান্নাত যাব মরার পর, সে নাস্তিক হোক, ধার্মিক হোক, আস্তিক হোক বা নাস্তিক হোক, বা ইমানদার হোক, বেঈমান হোক, ঘুষখোর হোক, চোর হোক, বা মনে করুন যে জাতি হোক না কেন, সে চায় যে মরার পর জান্নাত, বা আমরাও চাই যে মৃত্যুর পরে ব্যক্তিরা যেন জান্নাতি হতে পারে। তো আজকে জান্নাতের যাওয়ার রাস্তা বলে দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে, কোরআনের 70 নম্বর সূরা, সূরা মাআরিজ, 29 পাড়ায় আছে। 13টা কর্মের কর্মীদের উপহার হচ্ছে জান্নাত, এটা আল্লাহ বলেছে, আমি বলিনি। ঠিক আছে, তো ওই মাআরিজের 23 আয়াত থেকে 35 আয়াত আজকে বলবো ইনশাআল্লাহ। আয়াত নম্বর 23, কর্ম নম্বর 1, 13টা কাজ বলেছে। তো সেই 1 নম্বর কাজ হচ্ছে যে যাহারা তাদের নমাজে সদা প্রতিষ্ঠিত। সদা অর্থাৎ কি হচ্ছে? সব সময়। কিরকম? এর অর্থ হচ্ছে সুখে নমাজ পড়ে, দুঃখেতেও নমাজ পড়ে, স্বচ্ছন্দে নমাজ পড়ে, অভাবে নমাজ পড়ে, অনাটনে নমাজ পড়ে, সুস্থ অবস্থায় নমাজ পড়ে, বিমার অবস্থায় নমাজ পড়ে, সফরে পড়ে, নগরে থাকলে পড়ে, সফরে থাকলে পড়ে, তাপ্তি গরমের নমাজ, বর্ষায় ভিজে যাওয়া নমাজ, শীতে শয্যা ত্যাগ করা নমাজ, সম্মানিত অবস্থায় নমাজ, অপমানিত অবস্থায় নমাজ, কর্মব্যস্ত থাকা, সব থেকে বড় হচ্ছে কর্মব্যস্ত থাকাই নমাজ। মৌত বাড়িতে গেছে কিন্তু সে নমাজকে ভুলিনি, মৌত বাড়ি হয়তো বাড়িতে মৌত হয়ে গেছে, অনেকজন সে মরা নিয়ে পড়ে রইলো, নমাজ ত্যাগ করে দেয়। ওই জন্য বলছে মৌত বাড়িতে নমাজ, বিবাহ বাড়িতে নমাজ, সর্ব অবস্থায় সর্বরঙের নমাজ যার ঝুলিতে থাকবে তাকে আল্লাহ জান্নাত দেবে। সেটা 1 নম্বর কাজ। এরকম আরও বাকি 12টা কাজ বলছি। এটা হচ্ছে সদা প্রতিষ্ঠিত হলো। আয়াত নম্বর 24, কর্ম নম্বর 2, আর যাহাদের সম্পদে নির্ধারিত হক রয়েছে, অর্থাৎ মালদারের মালের জাকাতের বিষয় বলেছে। যতবার আল্লাহ কোরআনে নমাজের বিষয় বলেছে 82 বার বলেছে, তো জাকাতের বিষয়ও কম বেশি ওরামই বলেছে। তার মানে নমাজের পরে জাকাত দিতে হবে।
এটা দু নম্বর কর্ম। 3 নম্বর হচ্ছে আয়াত নম্বর 25-এ আছে যে ভিখারি ও বঞ্চিতদের, অর্থাৎ ওই মুসলমান জান্নাতি যাহারা নিজের মালের মধ্যে ভিখারি ও গরিব বা এতিম বিধবাদের হক মেরে রাখে না। বলে আমি তো আমার রোজগারের মালে আমি ওদের হক কী করে মারবো? যে আমি যদি 100 টাকা আমার মাল জমা হয় 100 টাকা, তো 100 টাকার মধ্যে 2.5 টাকা হচ্ছে ওদের হক। আমি যদি ওদের ঘরে না দিই তাহলে ওদের হক মেরে আমি রেখে দিলাম, অর্থাৎ জাকাত না দিলে হক মেরে রেখে দিলাম। তো আল্লাহ হচ্ছে তিনার নেক বান্দাদের মালদার হওয়ার হুকুম দিচ্ছে, এই উদ্দেশ্যে দিচ্ছে যে তারা যেন গরিবকে মদত করতে পারে, সমাজকে প্রতিষ্ঠিত করতে পারে। আমার কাছে যদি অর্থ না থাকে আমি কি করে নিজেকে প্রতিষ্ঠিত করবো বা সমাজকে প্রতিষ্ঠিত, কোনো উপকার করার হলে তো আমি করতে পারবো না। অর্থাৎ আমাকে মালদার হতে হবে, সেকেন্ড কর্ম হচ্ছে, ঠিক আছে? মালদার হওয়ার হুকুম দিচ্ছে আল্লাহ। অবশ্যই জাকাতদাতা বা মদদগার বা দানি হতে বলছে আল্লাহ, কৃপণ বা ভিখারি হতে আল্লাহ বলেনি। মুসলমানকে ভিক্ষা করে খেতে বলেনি আল্লাহ যে তুমি ভিক্ষা করে বা অপরের সম্পদের উপর লোভ করে থাকবে, সে দেবে আমি খাবো, আমি কাজ করব না, আমি কুড়মো করব না। তো কুড়ে মানুষকে আল্লাহ পছন্দ করে না, কৃপণ মানুষকে পছন্দ করে না, ভিখারিকে পছন্দ করে, ঠিক আছে? ওই জন্য সম্পদদাতা হতে হবে, সম্পদুলা হতে হবে এবং মানে বাখিল অর্থাৎ দানি হতে হবে। 2 নম্বর কর্ম, ওটা তিনটে এসে গেল। আয়াত নম্বর 26, কর্ম নম্বর 4, এবং যাহারা কর্মফল দিবসকে সত্য জানে। এর অর্থ হচ্ছে কিয়ামত হবেই এবং সকলের কৃতকর্মে হিসাব দিতে হবে, আল্লাহর মাপযন্ত্রের সম্মুখীন হতে হবে। এটা মন থেকে এবং হৃদয় থেকে মেনে নেওয়া যে আমি যাই করি না কেন আমাকে আল্লাহকে হিসেব দিতে হবে। আমি যদি জাকাত না দিই তাহলে হিসেব দিতে হবে। আল্লাহ তাদগাউ ফিল মিজান সূরা রহমানে বলেছে না, তো সেই মাপযন্ত্র আমার সম্মুখীন করতে হবে, আমার নেকি বা আমার চরিত্রের, ঠিক আছে? আয়াত নম্বর 27, কর্ম নম্বর 5, আর যাহারা তাদের রবের শাস্তি সম্পর্কে ভীত সন্ত্রস্ত, অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর ভয়ে গুনাহ করা ছেড়ে দেয়, হারাম কাজ ছেড়ে দেয়, হারাম খাওয়া ছেড়ে দেয়, জুলুম করা ছেড়ে দেয়, সুদ খাওয়া ছেড়ে দেয়, ঘুষ নেওয়া ছেড়ে দেয়, হার বুড়াই তার মধ্যে ছিল, আল্লাহর ভয়ে সে সব ত্যাগ করে দিয়েছে, ওই ব্যক্তিকে জান্নাত দেবে আল্লাহ। এই কর্ম নম্বর 5, এই কাজটা থাকতে হবে তার মধ্যে। আয়াত নম্বর 28, কর্ম নম্বর 6, 6 নম্বর কাজ, নিশ্চয় তাদের রবের শাস্তি হইতে নিশ্চিন্ত থাকা যায় না। অর্থাৎ আমি যদি কোনো পাপ করে থাকি তাহলে আমি তার শাস্তি থেকে যেন নিশ্চিন্ত না থাকি, কি করে আমার এই দুনিয়াতে আমার ভুলের ক্ষমা হয়ে যায় সেই নিয়ে গবেষণা করে বা চিন্তাধারা করে আর সেই চেষ্টাই করে যাতে আমার গুনাহটা এই দুনিয়াতেই মাফ হয়ে যায়। অর্থাৎ যে ব্যক্তি কোনো অন্যায় কাজ করে ফেললো বা কোনো গুনাহ তার দ্বারাই হয়ে গেল, সে আফসোস করবে কিংবা মন থেকে লজ্জিত হয়ে ত্যাগ করবে এবং বা আল্লাহর কাছে ক্ষমা চাইবে, তওবা করবে যে আল্লাহ আমি এই করে ফেলেছি, আমি আর করবো না, বা কোনো ব্যক্তির কাছে কোনো ছোট বড় উঁচ নিচ হয়ে গেছে, যেহেতু আমাদের পেছনে শয়তান লেগে থাকে, গুনাহ তো করেই ছাড়বে, তো গুনাও যদি হয়ে যায় সে যেন ওইখানে তার ওইখানে মিটিয়ে নেয় দুনিয়াতে, সে যেন সাথে করে নিয়ে না আসে। এটা ওই জন্য বলছে যেন সে চিন্তিত নিশ্চিন্ত যেন না থাকে, গুনার জন্য চিন্তা ভাবনা করে আর দিয়ে দ্বিতীয় গুনাহ না করে, ঠিক আছে, লজ্জিত হয় যেন। আয়াত নম্বর 29, কর্ম নম্বর 7, এবং যাহারা নিজের যৌনাঙ্গের সংযত রাখে, অর্থাৎ আয়ত্তে রাখে বা হিফাজতে রাখে। এর অর্থ ওই সব ব্যক্তি যাহারা নিজের যৌনাঙ্গকে অবৈধ কর্মে, আল্লাহর নিষিদ্ধ কর্মে ব্যবহার যেন না করে, এটাই বলতে চাইছে। এখন সমাজে জিনা বা পরক্রিয়া বা হস্তমিথুন বা সমকাম, সমকাম মানে পুরুষে পুরুষে কাম মিটোয় বা মহিলা মহিলা কাম মিটোয়, এসব সাধারণ হয়ে গেছে, আম হয়ে গেছে সমাজে। কিন্তু এ থেকে তারা যারা পবিত্র তাদের কারে বলছে যে যারা যৌনাঙ্গকে সংযত রাখে বা হিফাজত করে রাখে, এই অবৈধ কাজ থেকে পবিত্র থাকতে হবে। যদি কেউ করে ফেলে তো আল্লাহর কাছে তওবা করে তো বলে দিচ্ছে যে নিশ্চিন্তে থেকো না, গুনাহ করে ফেললে সে তওবা করিয়ে নেয়, যেন আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেয়, ঠিক আছে। তো আশা করি এ থেকে পবিত্র থাকুক আমার সমাজ বা আল্লাহর সকল বান্দা। আয়াত নম্বর 30, কর্ম নম্বর 8, তাহাদের বিবাহিতা স্ত্রী অথবা অধিকারভুক্ত দাসী ব্যতীত এতে তাহারা নিন্দনীয় হবে না। এর অর্থ হচ্ছে নিজ স্ত্রীর সাথে হামবিস্তরি হইলে আল্লাহ নজরে সেটা পবিত্র বিষয় বা নেকির কাজ, ঠিক আছে। আর দাসীর বিষয়টা যখন কোরআন নাজিল হয়েছিল মোটামুটি তখন ছিল বা ভবিষ্যতে হবে এ নিয়ে হতে পারে, ওই জন্য এই আয়াতটা আছে। এখন সেটা নেই, তো বোঝা গেল তো যে ভবিষ্যতে হয়তো হতে পারে। কেন কত কবে কিয়ামত হবে, কতদিন আছে দুনিয়ার হায়াত, সেটা কোনো ব্যক্তি জানে না, কোনো নবী জানে না, কোনো ফেরেশতা জানে না, একমাত্র আল্লাহ জানেন। ওই হিসাবে এ নিয়ে আমি বলবো না যে হবে কি হবে না, আল্লাহ আয়াত দিয়েছে, নিশ্চয়ই বাস্তবায়িত হবে। আয়াত নম্বর 31, কর্ম নম্বর হচ্ছে 9, তবে কেউ এদেরকে ছাড়া অন্যকে কামনা বা চিন্তা করলে তার হবে সীমালঙ্ঘন, তারা হবে সীমালঙ্ঘনকারী, অর্থাৎ আল্লাহর সীমাকে উল্লঙ্ঘন করা হবে। এর অর্থ হচ্ছে কোনো বিবাহিত পুরুষ নিজ স্ত্রী থাকার পর পরনারী চিন্তা ভাবনা করা বা কোনো বিবাহিত নারী তার স্বামী থাকার পর পরপুরুষের চিন্তা মানে হারাম কাজের জন্য চিন্তা ভাবনা করা, এটা হারাম আল্লাহর তরফ থেকে, এটা গুনার বিষয়। আর এটা হচ্ছে আল্লাহর ওই শরিয়াতি সীমা উল্লঙ্ঘন করার গুনাহ হবে, অর্থাৎ মানে সে ইসলাম যতক্ষণ চিন্তা ভাবনা করবে ততক্ষণ সে বোঝা গেল তো যে আমাদের এখানে যে 73টা রাস্তার একটা রাস্তা যেটা বলে দিচ্ছে, সে রাস্তা থেকে ভটকে যাবে, গুমরাহি হয়ে যাবে। এর মানে কোনো নারীর বিষয় চিন্তা করো না, তোমার যদি প্রয়োজন পড়ে বিয়ে করতে পারো। জিনা করার থেকে বিবাহ করা অনেক ভালো, এটা হালাল পন্থায় আল্লাহর কাছে সেটা নেকির কাজ হবে। যদি পরপুরুষকে সঙ্গে হামবিস্তরি করে বা মানে পরকিয়া করে যদি গুনাহ হয়, তাহলে নিজ স্ত্রীর সঙ্গে করলে তার বিপরীত হবে, নেকি হবে। সেইটাই বলা হচ্ছে। আয়াত নম্বর 32, কর্ম নম্বর 10। এবং যাহারা আমানত ও কর্ম নম্বর 11 প্রতিশ্রুতি রক্ষা করে, দুটো একসাথে আছে। এক হচ্ছে আমানত ও কর্ম প্রতিশ্রুতি রক্ষা করা, দুটো কর্ম আছে, ঠিক আছে। এইবার হচ্ছে আমানতের বিষয়টা বলে নিই। আমানত হচ্ছে আগেকার জমানায় গরিব ব্যক্তিরা তার মাল সম্পদ বা হাঁড়ি কুড়ি বা টাকা পয়সা বা চাষের আনাজ ধনীদের বাড়িতে গচ্ছিত করে রাখতো, যে কোনো জায়গায় যাওয়ার জন্যে বা কোনো নিজের ঘরে কিছু মানে ঘরের অবস্থা খারাপ, কুঁড়ে ঘর বা ঝুঁকি বস্তি, তো সে মালদারের ঘরে রেখে যেত। এখনও এরম ছিল যে আমার নানি ছিল, মাটির ঘর ছিল বলে কোনো জায়গায় গেলে, সফরে গেলে আমাদের আশপাশে যে আমিরের বাড়ি, ইটের বাড়ি, তাদের ঘরে মাল রেখে যেত, হাঁড়ি বা চাল 10 কিলোকে 5 কিলো, এগুলো যা থাকতো তার কাছে সম্পদ সে রেখে যেত। তো এরম গচ্ছিত মাল জাহিলি যুগে এক বেঈমান, এক তবকার বেঈমান ধনীরা তাহা মেরে নিত, বোঝা গেল তো? অর্ধেক ফেরত দিত, অর্ধেক দিত না। সে গরিব মানুষ বলতে পারতো না বা বুঝতে পারতো না, অর্ধেকটা সরিয়ে দিত, অনেকটা ধান রেখে গেল, খানিকটা সরিয়ে নিল। তো এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পর আল্লাহ এই আয়াতের মাধ্যমে মুসলমানদের কাছে খবরদার করে দিয়েছেন, সাবধান করে দিয়েছেন যেন তারা এই কাজটা না করে। যেহেতু তুমি মুমিন, তোমার ইমান আছে, তুমি সুরক্ষা দেবে, তুমি কারো সুরক্ষা মানে বিশ্বাসঘাতক করো না তার সঙ্গে। আমানত বোঝা গেল তো, এইটা হচ্ছে আমানত। এছাড়াও আমানত হচ্ছে যে আল্লাহ কোরআনে আছে, আল্লাহ স্ত্রী হচ্ছে স্বামীর আমানত, সন্তান হচ্ছে বাপ মায়ের আমানত, ইমান হচ্ছে মুমিনের আমানত, মা আব্বা হচ্ছে তার সন্তানের আমানত। ঠিক আছে, যাকে আমি জন্ম দিয়েছি, আমি বৃদ্ধকালে আমাকে দেখশন মানে দেখভাল করা, খিদমত করা তার হচ্ছে মেন কর্তব্য। অনেকজন আছে যে মেয়ে ছেলের দমে পড়ে, স্ত্রীর দমে পড়ে সে মা বাপকে হেউ করে দেয়, কিন্তু আল্লাহর কাছে এর জন্য জবাবদিহি হতে হবে। সে ব্যক্তির জন্য জান্নাত যাওয়া মহা মুশকিল হয়ে দাঁড়াবে। এরম আছে বাপকে দেখে মাকে দেখে না, বা মাকে দেখে বাপকে দেখে না। এ দুজনকেই দেখতে হবে যে মায়ের পায়ের তলায় জান্নাত আর বাপের পায়ের তলায় কি জাহান্নাম নাকি।
দুজনকেই দেখতে হবে। যদি তুমি না দেখো, তোমার জন্য দরজা জান্নাতের দরজা খোলা মুশকিল আছে বাবা। যাই হোক, তোমার আমানত থেকে তুমি যদি খেয়ানত করে ফেলো, তো তুমি তাকে জবাব দেবে। তো এইটা হচ্ছে কি, ইমান হচ্ছে মুমিনের আমানত, আর আমাদের আমানত হচ্ছে ইসলাম, আমাদের আমানত হচ্ছে কোরআন, আমাদের আমানত হচ্ছে নবীর সুন্নত। এইসব হচ্ছে মুসলমানদের আমানত। এগুলোকে সুরক্ষিত করা হচ্ছে হর মুসলমানের কাজ, ঠিক আছে? এবার প্রতিশ্রুতির বিষয় হচ্ছে 11 নম্বর কাজটা, যাকে ওয়াদা করলে তা পূর্ণ করা। যদি তা পূর্ণ করতে অক্ষম থাকি, আমি হয়তো কাউকে ওয়াদা করি যে এই দেবো তাই দেবো, কিন্তু দিতে না পারলে তখন আমাকে গিয়ে তার কাছে অগ্রিমভাবে গিয়ে ক্ষমা চেয়ে নেওয়া যে ভাই আমি দিতে পারিনি। আমি যদি বলি যে ওই 4 তারিখকে কিছু দেবো, 4 তারিখ আসার আগে আমি দেখলাম যে করে জোগাড় করতে পারছি না, তখন তার কাছে গিয়ে ভাই আমার ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে দাও, ঠিক আছে? ওয়াদা খিলাফকারীকে আল্লাহ একদমই পছন্দ করেন না, ঠিক আছে? আচ্ছা, দোকানদার তার গ্রাহকের সঙ্গে ওয়াদা করলো যে 1 কিলো মাল নিতে এলাম, আমি 1 কিলো চিনি নিতে গেলাম, বা আমার কাছে কেউ 1 কিলো মাল নিতে এলো, তো দোকানদার কি করলো, 1 কিলোর পয়সা নিল, নিয়ে অন্য যে কোয়ালিটির পয়সা দিচ্ছে সেই কোয়ালিটির মাল দিল না, 1 নম্বর। 2 নম্বর, হয়তো সেই কোয়ালিটির মাল দিচ্ছে, অথচ ওজনে হয়তো 25 গ্রাম 50 গ্রাম কম দিচ্ছে। সে ওই আমানত খেয়ানত করলো, গরিবের হক মেরে নিল, এগুলো কোনোদিন মাফ হবে না। আল্লাহ এই ব্যক্তিদের খাড়ে ধ্বংস করে দিয়েছে। কোনো এক নবীর উম্মতরা এরম ধরনের করতো, শায়েদ সুহেল আল্লাহ সাল্লামের হয়তো উম্মতরা, আমার ঠিক মনে নেই, আমি ওটা বলবো। তো তারা ওজনে কম দেওয়ার জন্য সমূলে দুনিয়া ধ্বংস করে দিয়েছিল ওই তিনার উম্মতদের খাড়ে। আচ্ছা, আর একটা হচ্ছে ওয়াদা হচ্ছে বয়াত, যার হাতে বয়াত হবে বা যে বিষয়ে বয়াত হবে সেই ওয়াদা পূর্ণ করা। তো বয়াতের বিষয়ে আমি ইনশাল্লাহ ভিডিও বানাবো, ওইটা নিয়ে আলোচনার আছে বিরাট বড়। দুনিয়া আল্লাহ কিরাম বয়াতের হিসাব বলেছে, নবী কিরাম বয়াত করেছে, আর দুনিয়া কিরাম বয়াত করেছে সেই সম্বন্ধে জানাবো ইনশাল্লাহ। আচ্ছা, এবার হচ্ছে মাআরিজের 33 নম্বর আয়াত, কর্ম নম্বর হচ্ছে 12। আর যাহারা তাদের সাক্ষ্যদানে অটল, এর অর্থ হচ্ছে যাহা সত্য দেখিলে, ঠিক আছে, তাই সাক্ষ্য দিও, বা যাহা সত্য ঘটলো তোমার সামনে, বা যাহা সচকে নিজে দেখলে তোমার সামনে যাহা বাস্তবায়িত হয়েছে তাহাই সাক্ষ্য দিও, এবং যাহা সাক্ষ্য দিও এবং যাহা সাক্ষ্য দেও তাহা যেন সত্য হয়, মিথ্যা সাক্ষী দিও না। আল্লাহ এক ও অদ্বিতীয়, এই একটা সাক্ষী দিই আমরা, আল্লাহ এক ও অদ্বিতীয়। আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, আল্লাহ এক ও অদ্বিতীয়, তার কোনো শরীক নেই। আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এইটাই সাক্ষ্যদানে অটল থেকো। এটা থেকে যদি পড়ে যাও, যেটা বলছে সেটা যদি অমান্য করে ফেলো, তাহলে তোমার 0 into 0 equal to 0।
তারপরে সাক্ষ্য দিই ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এর অর্থ হচ্ছে যে আল্লাহ আমি তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। এইটা সাক্ষ্য দেওয়ার পরে বাইরে বেরিয়ে এসে যারা অন্য অন্য ওলিদের কবরে গিয়ে চায়, আল্লাহর ওলি আমার সন্তান হচ্ছে না, আল্লাহর ওলি আমার ছেলেরা চাকরি পাচ্ছে না, আল্লাহর ওলি আমার বাড়িতেই পরেশান, আল্লাহর ওলি আমার দোকানের রোজগার হচ্ছে না, সে এই সাক্ষ্যদানে টলে গেল কি যে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ঠিক আছে। আবার অনেকজনা বলে আর চলছে না ভাই দুনিয়াতে, এই গরিবই হলো, এই অসুখ, এই হেন এই তেন, এগুলো হচ্ছে আমি যখন দোয়া কুনুত পড়ছি ওলা নাস কুরুকা ওয়া নাক ফুরুকা, আল্লাহ আমি তোমার কুফরি করি না, আমি শুকর আদায়কারীদের মধ্যে। তারপরে কুফরি করে ফেললাম, না শুকরানা মানেই কুফরি, ঠিক আছে। তো এইগুলো ধ্যান রাখবেন, আল্লাহর জিনিস যেটা ওয়াদা করবেন সেটা যেন সাক্ষ্যদানে অটল থাকবেন, টলে যাবেন না। আয়াত নম্বর 34, কর্ম নম্বর 13, এবং নিজেদের নমাজের যত্নবান। এর অর্থ হলো নিজের নমাজে মনোসংযোগ দেওয়া, আদায় করা, নমাজের জন্য অশ্লীলতা ছেড়ে দেওয়া, নমাজের জন্য সুদ ঘুষ হারাম খাওয়া বা দুশ্মনী অবৈধ কাজ ছেড়ে দেওয়া, নেশা ছেড়ে দেওয়া, জুলুম করা ছেড়ে দেওয়া, চুরি ডাকাতি ছেড়ে দেওয়া, যাতে তার নমাজ নষ্ট না হয়, তার ইবাদত নষ্ট না হয়, বা নমাজ কমজোর হয়ে যায়, বা নমাজের সময় গভীরতা দেওয়া, এটা হচ্ছে নমাজের যত্ন নেওয়া। আয়াত নম্বর 35, তারাই সম্মানিত হবে জান্নাতে। তা আমি আজকে 13টা রাস্তা বলে দিলাম, আর ভিডিও বড় হয়ে যাচ্ছে, যদি এর মধ্যে কোনো ভুল হয় আল্লাহর ওয়াস্তে মাফ করবেন, হয়তো আমার আটকে যাচ্ছে। আমি এটা নিয়ে কমসে কম এই 200 বার 150 বার রেকর্ডিং করেছি, সে ভুল হয়ে যাচ্ছে বলে আমি আবার শুরু থেকে শুরু থেকে সেই, যাই হোক ভিডিও বাড়াবার দরকার নেই। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন আল্লাহর ওয়াস্তে, এবং নিজে শুনুন, অপরের কাছে পাঠিয়ে দিন যেন তারাও জান্নাতি হতে পারে। আল্লাহ হাফিজ।